নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার। আজকে শনিবার ব্লগ আমি করছি না, আজকে সোমবার। তো সোমবার ব্লগ করার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে যে আজকে একটুখানি বেরোচ্ছি, Commercial Market যাব। Commercial Market যাব বলতে এখানে একটা মানে কলকাতা যেরকম ধর্মতলা, হাতিবাগান এরকম মার্কেট আছে, সেখানে মানে সেরকমই এখানে একটা অন্যতম মার্কেট আছে, সেটা হচ্ছে কমার্শিয়াল স্ট্রিট মার্কেট বলে। আরও নাম আছে, মানুষ অন্য নামেও এটার সঙ্গে বেশ পরিচিত। তো যাই হোক, সে কমার্শিয়াল মার্কেটেই যাব। আর সেই জন্য আজকে একটু বরকে বলেছিলাম যে তুমি অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরে যেও, তো ফিরেও গেছে। আর সন্ধ্যাবেলা একটু টিফিনও করে নিয়েছি, যেমন একটু দেশি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, খেজুর, গ্রিন টি, এগুলো আমিও খেলাম, বড় খেলো, কারণ এগুলো খেতেই বেরোই না, রাস্তায় বেরিয়ে খিদে পেলে না আবার বাইরের খাবার খেতে হবে, তো বাইরের খাবার খেতে চাইছি না। আর তো চলুন Commercial Market যাওয়া যাক। আর আমিও একটা পুমার টি শার্ট আর ডেনিমের জিন্স পরে রেডি হয়ে গেছি। গরম আছে বাইরে মোটামুটি, তাই জন্য একটু হালকা পাতলা পরলাম। চলুন তাহলে যাওয়া যাক। অনেক দিন পর অ্যাকচুয়ালি কমার্শিয়াল মার্কেটটা যাচ্ছি। অটো আসছে, তাই যতক্ষণ না আসে ততক্ষণ আর কি একটু কথা বলে নিই আপনাদের সাথে। অনেক দিন পর, মানে আগে কি হতো, মানে কারণে অকারণে, মানে অকারণেই বেশি হতো, প্রচুর Shopping করতাম, বিশেষ করে অ্যাক্সেসরিজ আর মানে কানের দুল আর হচ্ছে জামা কাপড়। এবার কিনতে কিনতে এমন একটা টাইম মানে আসে, আমি রিয়েলাইজ করি যে আলমারি ভর্তি এমন অনেক জামা কাপড় রয়েছে যে সেগুলো হয়তো বছরে একবারও পরা হয়নি, মানে পরাই হয়নি, পুরো আনকোরা। তো যাই হোক, আমি তাও না মানে এখন একটুখানি নিজেকে একটু সামলেছি যে না মানে অপ্রয়োজনে জামা কাপড় কিনবো না। তবে আজকে যে খুব একটা প্রয়োজনে যাচ্ছি তাও নয়। এবার হয়েছে কি যে লাস্ট কয়েক মাস ধরে আমি Commercial Market যাইনি, এবার একটু আপ টু ডেট থাকাও ভালো যে মার্কেটে কি আসছে কি যাচ্ছে। তাই আজকে একটুখানি যাই, হাতে সময়ও আছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। একটু হাই করে দাও। চলো, আমরা এসে গেছি কমার্শিয়াল স্ট্রিটে। তো আজকে সোমবার হলে হবে কি প্রচুর ভিড় আছে, এখনও যদিও মার্কেটের মধ্যে ঢুকিনি, এটা হচ্ছে ঢোকার রাস্তাটা। চলুন তাহলে একটু একটু করে যাওয়া যায়। সাইডে অনেক রকমের দোকান আছে, তো মার্কেটের মধ্যে ঢুকি।
হ্যাঁ, নেবে নাকি?
প্যাঁচাটা খুব সুন্দর, অনেকটা তোমার মতো সুন্দর।
কোনটা? এটা কত? সরে এসো তুমি, ওপরে ওঠো।
নারকেল নাড়ু খাও। ওদের একটা স্ট্যান্ড কিনলে ভালো হয়, নাহলে কত হাতে ধরে করবে।